বিশ্বজুড়ে অন্যতম ঘাতক ব্যাধি হিসেবে পরিচিত ক্যান্সার। মানবদেহে অনিয়ন্ত্রিত কোষ বিভাজনের মাধ্যমে উৎপত্তি ঘটে এই রোগের। ব্যয়বহুল হওয়ায় বেশিরভাগ রোগী থেকে যাচ্ছে ক্যান্সারের চিকিৎসা সেবার বাইরে। এখন পর্যন্ত রোগটির চিকিৎসায় সুনির্দিষ্ট কোনো ওষুধ আবিষ্কার করতে পারেননি বিজ্ঞানীরা। তবে রক্ত পরীক্ষার মাধ্যমে আক্রান্তের সাত বছর আগেই শনাক্ত করা যাবে ক্যান্সারের উপস্থিতি। অবিশ্বাস্য হলেও যুগান্তকারী এই গবেষণা করে তাক লাগিয়ে দিয়েছেন ব্রিটেনের একদল গবেষক। নেচার কমিউনিকেশন জার্নালে উল্লেখ করা হয় দুটি পরীক্ষার কথা। প্রথম পরীক্ষায় ব্রিটেনের বায়োব্যাংক থেকে চুয়াল্লিশ হাজার ব্যক্তির রক্তের নমুনা সংগ্রহ করেন অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের গবেষকরা, যাদের মধ্যে পাঁচ হাজার ব্যক্তি আক্রান্ত ছিলেন ক্যান্সারে। মূলত উনিশ ধরনের ক্যান্সারের ক্ষেত্রে সংযোগ রয়েছে ছয়শোর বেশি প্রোটিনের। রক্ত পরীক্ষার ফলাফলে দেখা যায়, যে ব্যক্তিরা ক্যান্সারে আক্রান্ত হয়েছেন তাদের দেহে সাত বছর আগে পরিবর্তিত হয় একশো ষাটটি protein.
We've got proteins that are linked to your risk of being diagnosed with cancer quite soon after we take the blood. These are interesting because they might be helpful for diagnosing cancer earlier. And if we can get clues about the earliest stages of cancer development, we might be able to prevent cancer. It might give us windows into how we can prevent it by changing your biology.
অন্যদিকে দ্বিতীয় পরীক্ষায় তিন লাখ ক্যান্সার আক্রান্ত ব্যক্তির রক্তে প্রোটিনের বিশ্লেষণে দেখা যায় চল্লিশ ধরনের প্রোটিন নয় ধরনের ক্যান্সার কোষ সৃষ্টিতে দায়ী। তাই প্রোটিনগুলো পরিবর্তনের মাধ্যমে ক্যান্সার কোষ তৈরির আশঙ্কা কমিয়ে আনা সম্ভব।
So if you've got blood samples from thousands of people and you know that maybe fifteen years later, some of them have got cancer, you can look back in time and say, well, what were the differences for those people between people who did and didn't go on to get cancer? And it's those clues about the biology at the earliest stages when cancer might be reversible, where we might be able to intervene to prevent it.
জাতিসংঘের তথ্য বলছে, প্রতিবছর ক্যান্সারের বিভিন্ন ধরনে আক্রান্ত হয়ে অকালে ঝরে যায় এক কোটি প্রাণ। প্রতি ছয় জনের মধ্যে একজনের মৃত্যুর কারণ ক্যান্সার হওয়ায় সবচেয়ে বড় স্বাস্থ্য ঝুঁকি হিসেবে বিবেচনা করা হয় এই রোগকে। তবে নতুন গবেষণার মাধ্যমে মৃত্যুর হার কমিয়ে আনার বিষয়ে আশাবাদী গবেষকরা। নাফি আরমান মনন, এখন বিশ্ব।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।